আসসালামু আলাইকুম এভরিওয়ান। সেদিন একটা রিলস দিছিলাম যে Momo তৈরি হচ্ছে, তো মোমোর ফুল ভিডিওটা আজকে দিচ্ছি।
বয়স আলাদা দিলে তোমার বয়স তো আমি কেটে গেছে।
এই ভিডিওটা বানানোর সম্পূর্ণ উৎসাহদাতা হচ্ছে আমার মা। তিনি নিজেই Momo বানানোর সব কিছু করছেন।
আগুন কাছে না রাখতে তুমি ফেলে মনে রাখতে কলিজা দিলে আর বেশি কলিজা রেখে রাখলে ওটা উপর
তিনি আবার ইউটিউব দেখে দেখে এখন অনেক কিছু বানানোর এখন ইচ্ছা পোষণ করতেছে। বললে যে কেন তুই আগে করলি না এসব, মানুষ তো ইউটিউব করে করে অনেক ফেমাস হয়ে যাচ্ছে, টাকা আর্ন করতেছে। তো তিনি বলে যে আমি বানাবো, তুই ভিডিও করবি, তুই পরে তোর মতন ভয়েস দিয়া আপলোড দিবি, আমি আবার দেখবো বসে বসে কী হচ্ছে। এই যে ডোটা বানানো হয়ে গেছে, ডোটাকে আধা ঘন্টার জন্য রেখে আমরা মুরগির মাংসের যেই হাড় ছাড়া মাংসগুলোকে আমরা রেডি তৈরি করে নিতেছিলাম মোমোর জন্যে। এই যে অ্যাজ ইউজুয়াল সবাই জানেন যে কীভাবে করতে হয়, তারপরেও এটা জাস্ট নর্মাল রেসিপি আর কিছুই না। আপনারা এটা হাত দিয়েও করতে পারবেন, চামচ দিয়ে করেন আর না করেন, হুদাই অযথাই ফর্মালিটিস জাস্ট। তারপরে এই যে আটাগুলোতে ডলতে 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 যতক্ষণ আপনার মন চাবে আপনি ডলবেন, ডইলা আপনি কাটবেন। আর এই যে চাকু দিয়ে কাটাকাটি এটা অযথা, আপনারা হাত দিয়ে টেনে টেনে ছিঁড়তে পারবেন, বুঝতে পারছেন?
এটা আমি কমু যে এটা কিন্তু হাত দিয়ে ছিঁড়ে যায়, হুদাই হুদাই ছিঁড়ে যায়।
যেমন ওই আটা রুটি যখন বাসায় বানান তখন কি চামচ চাকু দিয়ে কাটেন, এই যেগুলা এগুলা কাটা তো আসলে হাত দিয়েই করা যায়।
হাত দিয়ে ছিঁড়ে যায়।
মারে বললাম, কয় এটা কাটলাম, ওকে তো হাত দিয়ে কাটা যায়, কয় হ্যাঁ কাটা যায়। তারপর আর কি এই যে বেলুন দিয়ে রুটিটারে ফিরি ফালাইয়া ঠাইসা ডইলা চ্যাপটা করে একটু বড় করবেন, আপনাদের সাইজ অনুযায়ী যতটুকু দরকার সে অনুযায়ী বড় করবেন। তারপরে এই গোস্ত মাখানো মুরগি মাখানোটা এটার ভিতরে দিবেন, দিয়া মোমোর ডিজাইন করবেন, আর কিছুই না। এটা Momo কেন যে নাম দিছে আমি নিজেই জানি না। এটা তো মাংস পিঠা বললেও পারতো, বাট হুদাই Momo নাম দিছে, নাকি সেদ্ধ করে খাই দেখা কি জানি জানি না কে নাম দিছে, তারা আমার দরকার। এটার মোমোর অনেকগুলো ডিজাইন পাওয়া যায়, ইউটিউব ইন্টারনেটে ঘাটলে দেখতে পারবেন। এই ইউটিউব থেকে দেখা মার একটা ডিজাইন বাই করে দিলাম, তো তিনি ওই ডিজাইনটা বানাইলো। তো ফার্স্টে একটু কষ্ট হইতেছিল, বাট করতে পারতেছে। এই যে দেখেন হয়ে গেছে Momo. এটা আরেক ডিজাইনের, এটা আবার চ্যাপটা করলে কলসি হয়ে যাবে, কলসি Momo. এই যে বানাইছে মোমোগুলো বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে এটা আমার বউ বানাইছিল, আমার ওয়াইফ, যেটা আঙ্গুল দিয়ে দেখাইছিলাম। এই সেদ্ধর পরের অবস্থা, কালারটা চেঞ্জ হয়ে যায়। এই আমি খাইতেছি, খাইতেই আসি, তো খাইতেই আসি। এই যে আমার ছোটো বোনকে আমি ফোনে দেখাইতেছিলাম যে খাবি কিনা, আমি লুঙ্গি পরেই লুঙ্গি পরেই আমি খাওয়া শুরু করে দিয়েছি। গরম তো প্রচুর, গরমের জন্য হুহা হুহা মানে কি জানি বল, গরম গরম খাইলে যে একটা পরিস্থিতি হয় সেরকম অবস্থা হয়ে গেছিলো আমারও। তো এই যে গরমের জন্য আমি রাখতে পারতেছিলাম না, সব খইয়া খইয়া আমার হাতে চলে আসছে। আর এভাবে শব্দ করে না খাইলে না আসলে তৃপ্তি আসে না, এরকম শব্দ করে খাইতে হবে।